হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এই দিয়ে কিন্তু বাংলাদেশ এবং নেদারল্যান্ডের সিরিজ হচ্ছে 3 ম্যাচের, এখানে কিন্তু বাংলাদেশ 2 ম্যাচ জিতে এবং সিরিজ জয়লাভ করছে। তো থাম্বনেলে বলা হয়েছে যে বাংলাদেশ সিরিজ জিতেও যেন হেরে যাচ্ছে, কারণ কি? অবশ্যই একটা কারণ আছে, না হলে আমি কেন বলবো? তো কি কারণ আছে সেই সম্পর্কে আজকে বলা হবে। তো বাংলাদেশ প্রথম ম্যাচে কিন্তু তাদের সাথে জয়লাভ করেন, তো 136 রান করে 20 ওভার এবং বাংলাদেশ কিন্তু 13 ওভার 3 বলে 138 রান করে 8 উইকেটে বিশাল এক জয় পায়। এবং দ্বিতীয় ম্যাচে নেদারল্যান্ডে কিন্তু আমাদের বাংলাদেশের বোলিংরা দুর্দান্ত বোলিং করে 103 রানে তাদের কিন্তু অল আউট করে দেয়। বিপরীতে আমাদের বাংলাদেশ ব্যাটিং গিয়ে 104 রান করে 1 উইকেটে, 9 উইকেটে কিন্তু বিশাল এক জয় পায়। তো ঠিক আছে, বাংলাদেশ সিরিজ জয়লাভ করেছে। এখানে কিন্তু লিটন দাস এবং তানজিদ তামিম, সাইফ হাসান সবাই কিন্তু ভালো খেলছে, তাদের পাওয়ার হিটিং আমরা দেখছি, বোলিংটাও কিন্তু অনেক সুন্দর করছে। তো এইখানে কথা হচ্ছে যে নেদারল্যান্ডকে কিসের জন্য বাংলাদেশে নিয়ে আসা হয়েছে, অবশ্যই একটা কারণ আছে। তো এই কারণটা হলো যে আমরা কিছুদিন পরে এশিয়া কাপ খেলতে যাবো, সেখানে কিন্তু বাংলাদেশ ভালো কিছু করতে পারে, এই জন্য নেদারল্যান্ডকে নিয়ে আসা হয়েছে, তাদের সাথে জন্য বাংলাদেশ খেলে
এশিয়া কাপে যেন ভালো কিছু করতে পারে।
নেদারল্যান্ডের সাথে সিরিজ জিতছে। আগে বোলিংয়ে যায় বাংলাদেশ এবং নেদারল্যান্ড কিন্তু আগে ব্যাটে যায়। এটা কারণ কি? আমরা যে এই যে কিছুদিন ধরে দেখলাম যে বাংলাদেশের প্লেয়াররা ফিটনেস কোচ এবং পাওয়ার হিটিং কোচ, তারা কত সুন্দরভাবে কোচেরা কিন্তু তাদের কষ্ট করেছে, ঘাম ঝরাচ্ছে। তো এই আমার কথা হচ্ছে বাংলাদেশ কেন আগে ব্যাটিংয়ে নেয় না? ব্যাটিংয়ে নিলে কি সমস্যা? আমরা দেখতে পারি বাংলাদেশ যদি নেদারল্যান্ডের বিপক্ষে ম্যাচ জিতবে, এটা তো আমরা প্রথম থেকে জানি বাংলাদেশ জিতবে, কারণ তারা যে নর্মাল দল, এটা তো আমরা 85% 90% জানি যে বাংলাদেশ তাদের সাথে জিতবে, পরবর্তী ম্যাচও জিতবে। তো তাদের সাথে আগে ব্যাট গেলে কি হয়? আগে ব্যাট গেলে তো ভালো হয়, 180 90 200 প্লাস রান দেওয়া কি হতো না? তাদের যদি 200 প্লাস রান দেয় তাহলে এশিয়া কাপে আমাদের একটা ভালো একটা ইয়ে আসবে, যে ভালো একটা বল আসবে যে আমরা 200 প্লাস রান করেছি, এশিয়া কাপের জন্য এরকম রান করতে পারি। তো তা না, তাদের আমরা আগে ব্যাটে দিয়ে 103 130 এর ভিতরে আউট করে আমরা সুন্দরভাবে খেলে যাচ্ছি। এটা কোনো কথা? সিরিজ জেতার জন্য কি তাদেরকে আমরা নিয়ে আসছি? আমরা তাদের সাথে নিয়ে আসছি কিসের জন্য? আমরা যেন পাওয়ার হিটিং ব্যাটিং করি এবং এশিয়া কাপে ভালো কিছু করতে পারি, এই জন্য তো তাদেরকে নিয়ে আসা হয়েছে। তো কি হয়েছে এই সিরিজ জিতে? হ্যাঁ, আমরা সিরিজ জিতছি, পাকিস্তানের সাথে জিতছি, শ্রীলঙ্কা, তারা কিন্তু অনেক ভালো দল, কিন্তু এই নেদারল্যান্ডের সাথে সিরিজ জিতে আমাদের কি লাভ হলো? এতে কোনো লাভ হয়েছে? এই জন্য আমি বলছি যে বাংলাদেশ সিরিজ জিতেও যেন হেরে গেছে, কারণ এশিয়া কাপে বাংলাদেশে ভালো কিছু করতে হলে কিন্তু 200 প্লাস রান করা দরকার। সেখানে কিন্তু ভালো ভালো দল আছে, আফগানিস্তান, পাকিস্তান, শ্রীলঙ্কা, এদের সাথে কিন্তু খেলতে হবে, ভারতের মতন টিমের সাথে কিন্তু খেলতে হবে। তাদের সাথে জিততে গেলে কিন্তু বাংলাদেশকে 200 প্লাস রান করা লাগবে, এটাই কিন্তু কথা। তো নেদারল্যান্ডকে আগে ব্যাটিংয়ে দিয়ে কোনো লাভ হচ্ছে না আমি মনে করি, সেই জন্যই বলছি যে বাংলাদেশ জিতেও হেরে যাচ্ছে। তো আপনারা অবশ্যই কমেন্টে বলতে পারেন এইটা কি সঠিক বলছি কিনা। তো আজ এই পর্যন্ত BCB বা বাংলাদেশের কোচেস আর বাংলাদেশের কি বলবো, তারা যে কি ভাবছে তারাই জানে। তো নেক্সট খেলা কিন্তু আগামীকাল 3 সেপ্টেম্বর, মানে আগামীকাল কিন্তু হবে। তো দেখতে থাকুন বাংলাদেশের খেলা, দেখেন যে তারা আবারও কিন্তু সেই বোলিং নেবে, তাদের আর কি বলবো। যাই হোক, আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে। তো ভিডিওতে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে।